নিউ ইয়র্কে প্রধান উপদেষ্টা সফর সঙ্গীদের ওপর ডিম পাটকেল হয়ে ফিরল আওয়ামী লীগের উপর। এবং সর্বশেষ জানাবো, খাগড়াছড়ির ঘটনায় প্রতিবেশী দেশের ইন্ধন রয়েছে স্বরাষ্ট্র উপদেষ্টা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। নির্বাচন এগিয়ে আসছে, বিস্ময়করভাবে বেশ কিছুদিন আলোচনায় নেই জুলাই সনদ। হঠাৎ হাওয়া হয়ে গেছে বহুল কাঙ্ক্ষিত রাষ্ট্র সংস্কার উদ্যোগ। ঐক্যমত কমিশন দফায় দফায় তাদের মেয়াদ বৃদ্ধি আর ভিআইপি সুবিধা প্রোটোকলে রাজনীতিবিদদের মজমা বসিয়ে চলছিল। গত পক্ষকাল কেন যেন ঝিমিয়ে পড়েছে। কিছু বিষয়ে মতদ্বৈত আছে, থাকবেই। কোনো দেশ কোনো কালে সব বিষয়ে সবাই একমত হয়েছে, তাহলে তো বহুদলীয় রাজনীতির অস্তিত্বই থাকতো না। কাজের কাজটা না করে ঐক্যমত কমিশনের অনেকেই ভবিষ্যৎ লাইন খাত ঠিক করায় মনোযোগী। ভাবি সরকারের নেক নজরে থাকার কোশিশ করেছেন, এমন কানাঘুষাও হচ্ছে। অনেকের সঙ্গে ভবিষ্যৎ পদ পদবি নিয়েও বোঝাপড়ার খবর পাওয়া যাচ্ছে। মূলার দিকে চোখ, ফলে শক্ত কোনো অবস্থান নিতে পারছেন না তারা। মানবতা বিরোধী অপরাধ ট্রাইব্যুনালে হাসিনা, তাপস আর ইনুদের যে চাঞ্চল্যকর ফোনালাপ ফাঁস করা হলো তা নিয়ে তেমন কোনো আলোচনা নেই। শেখ হাসিনার গণহত্যার নির্দেশ, গুরুত্বপূর্ণ স্থাপনা আগুন দিয়ে জুলাই বিপ্লবীদের ফাঁসানোর ফন্দি, জঙ্গি কার্ড ব্যবহারের নকশা ইত্যাদি অকাট্য প্রমাণ হাজির করে ট্রাইব্যুনালের প্রসিকিউটররা যে দারুণ সাফল্য দেখিয়েছেন তাতে কারো কোনো আগ্রহ নেই। নির্দেশনা দিয়ে দিচ্ছি, যেখানে পাবে সোজা গুলি করবে। শেখ হাসিনার এই টেলি কনভারসেশন কতজন নিজেদের সোশ্যাল প্ল্যাটফর্মে শেয়ার করেছেন? চাইনিজ রাইফেল থেকে কোমরের নিচে গুলি করতে ডিএমপি কমিশনারের ওয়্যারলেস বার্তাও যেন মামুলি। জুলাই আন্দোলনের দমন ও গণহত্যা সংশ্লিষ্ট ঊনসত্তরটি অডিও ক্লিপ এবং তিনটি মোবাইল ফোনের ডেটা ট্রাইব্যুনালে প্রমাণ হিসেবে স্থাপন করতে পারার জন্য কোনো বিপ্লবী বা বিপ্লবীপন্থীর রাজনৈতিক প্রসিকিউশনকে ধন্যবাদ জানিয়েছেন, সাধুবাদ দিয়ে উৎসাহিত করেছেন। শেখ হাসিনার সর্বোচ্চ সাজা নিশ্চিত করতে এমন অকাট্য দলিল যে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে তাকে জনসাধারণের কাছে ব্যাপকভাবে তুলে ধরেছেন না, সে ফুরসত কারোই নেই। সবাই ক্ষণস্থায়ী সরকারের ছিদ্রান্বেষণকে ব্যস্ত। ডক্টর মোহাম্মদ ইউনূস যে শেখ হাসিনার চেয়েও খারাপ শাসক, বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে ব্যর্থ সরকার, তেরো থেকে চোদ্দ মাসে কিছু করতে পারেনি এমন বয়ান প্রতিষ্ঠান প্রত্যক্ষ পরোক্ষ ভূমিকা রাখছে সবাই। ছয় রাজনীতিকে কেন সফরসঙ্গী করা হলো? কেন ডক্টর ইউনূস তাদের নিজের গাড়িতে তুলে বিমানবন্দর ত্যাগ করলেন না? সফরসঙ্গীর বহন কেন এত বড়? আওয়ামী লীগের ঝটিকা মিছিল প্রতিরোধে ডক্টর ইউনূস ও স্বরাষ্ট্র উপদেষ্টা কেন রাস্তায় এবং অলিগলিতে সশরীরে পাহারায় দিনরাত কাটায় না? এ ধরনের ইস্যুগুলো এখন দৃশ্যত সংস্কার, গণহত্যার বিচার এবং সুষ্ঠু নির্বাচনের চেয়েও গুরুত্বপূর্ণ হয়ে গেছে। লুটের আটান্ন হাজার কোটি টাকা যে জব্দ করা সম্ভব হয়েছে, আঠাশ লাখ কোটি টাকা লুটপাটের তথ্য যে ট্যাক্স ফোর্সের মাধ্যমে উদ্ঘাটন করা গেছে, রিজার্ভে চুরি করা অর্থ যে জব্দ করে ফেরত আনার ব্যবস্থা হচ্ছে, ভয়াবহ ডাকাতের কবলে পড়া ব্যাংক খাত যে স্থিতিশীল রাখা সম্ভব হয়েছে, রিজার্ভ যে নাজুক পনেরো থেকে তিরিশ বিলিয়ন ছাড়িয়েছে, বাজারের উৎফলন যে থেমেছে, বিদ্যুৎ জ্বালানির ত্রৈমাসিক মূল্য বৃদ্ধি না করেও যে নিরবিচ্ছিন্ন সরবরাহ নিশ্চিত হয়েছে, বিচার ব্যবস্থা ধস যে ঠেকানো গেছে, কথায় কথায় গুলি গুম খুন না করেও যে তেরো মাসে এক হাজার সাতশো আন্দোলন মোকাবেলা করা গেল, দলবাজ ভঙ্গুর জনপ্রশাসন এবং পুলিশ প্রশাসন দিয়ে এখনো যে দেশটা চালিয়ে নেওয়া যাচ্ছে, এসবে কোনো সাফল্য নেই, শুধু ব্যর্থতা আর ব্যর্থতা। ফলে শেখ হাসিনার পনেরো বছরের ভয়াবহ দুঃশাসন, নিপীড়ন, গুম, খুন, মানবাধিকার ও মৌলিক অধিকার হরণকে এক ধরনের বৈধতা ও নর্মালাইজ করার কাজটি হচ্ছে অতি চাতুর্যের সঙ্গে। গণহত্যার বিচার চূড়ান্ত পর্যায়ে আসার পাশাপাশি এই বিচার ও রায়ের দিক থেকে মানুষের দৃষ্টি ভিন্ন দিকে সরানো আওয়ামী লীগ কৌশল ও ফাঁদে বুঝে না বুঝে পা দিচ্ছে অনেকেই। গণ অভ্যুত্থানের পক্ষের শক্তি হিসেবে পরিচিত সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার থেকে শুরু করে রাজনৈতিক নেতাকর্মীরা পর্যন্ত বুঝতে পারছি না যে ডক্টর ইউনূসের শাসনের সাফল্য আর ব্যর্থতা মূল্যায়নের সময় ফুরিয়ে যাচ্ছে না। সাড়ে চার মাস পর ক্ষমতা থেকে বিদায় নিলেও করা যাবে, কিন্তু পতিত শেখ হাসিনা ও প্রতিবেশী আধিপত্যবাদী শক্তির এক নম্বর শত্রু ডক্টর মোহাম্মদ ইউনূস ও তার সরকার। কারণ তিনি ভারতের চোখে চোখ রেখে কথা বলেছেন। তিনি দুর্বল হলে জনগণের আস্থা হারালে শক্তি সঞ্চয় করবে পতিত শক্তি, দেশকে অস্থিতিশীল করার সুযোগ পাবে, স্বরূপে ফেরার পাটাতন তৈরি হবে, আসন্ন নির্বাচনটিও হুমকির মুখে পড়বে। এটাও অনুধাবন করতে ব্যর্থ হচ্ছি। প্রচণ্ড জনরোষ থেকে বাঁচতে দেশ ছেড়ে পালিয়ে যাওয়া খুনি লুটেরা চক্রান্তকে দৃষ্টান্তমূলক শাস্তি দিলেই শুরু হবে না, সেই বিচারের পক্ষে জনসমর্থকে সক্রিয় দৃশ্যমান রাখাটাও জরুরি। ফ্যাসিস্টদের শাস্তি নিশ্চিত করতে পাবলিক পারসেপশন অনুকূলে থাকতে হয়। মানবাধিকার বিরোধী অপরাধ ট্রাইব্যুনালে বিএনপি জামাত নেতাদের ফাঁসিতে ঝোলানোর আগে সরকার ও তার কালচ কালচার উইংগুলো কি করছিল তা একবার স্মরণ করতে পারেন। যে কোনো বিপ্লব ও গণঅভ্যুত্থানে পরাজিত শক্তির প্রচলিত আইন সুরক্ষা এবং সুবিধা পাওয়ার নজির নেই। স্বাভাবিক রাজনৈতিক পালাবদলে তা পেতে পারে, কারণ বিপ্লব বা অভ্যুত্থান ব্যর্থ হলে বিপ্লবীদের বিরুদ্ধে প্রতিশোধের ক্ষেত্রেও আইন ও মানবাধিকারের তোয়াক্কা করে না ফ্যাসিস্টরা। জুলাই অভ্যুত্থান ব্যর্থ হলে বিপ্লবীরা কি পরিণাম হতো সময়ে সময়ে শেখ হাসিনার হুঙ্কার তা জানা দিচ্ছে। যেসব খুনি লুটেরা ও দাগি অপরাধীদের গ্রেপ্তার করে জেলে পোরা হয়েছে তাদের প্রতি সহানুভূতি তৈরির চেষ্টা করছে ফ্যাসিস্ট শক্তির সুবিধাভোগী লেসপেন্সাররা। তাদের মানবাধিকার আইনি অধিকার নামে বাঁচানোর চেষ্টা করছে। বুঝে না বুঝে গণ অভ্যুত্থানপন্থী অনেকে তাদের সঙ্গে সুর মেলাতে দেখা যাচ্ছে। সেই সুযোগ নিচ্ছে নতুন করে গজিয়ে ওঠা কিছু মানবাধিকার সংগঠন। এসব সংগঠনের কোনো অস্তিত্ব গত পনেরো বছরে দেখা যায়নি। শুক্রবার আমার দেশে প্রকাশিত প্রতিবেদন থেকে জানা যাচ্ছে, যুক্তরাষ্ট্রে সফররত প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও তার সফর সঙ্গীদের সরাসরি আক্রমণের নির্দেশ দিয়েছেন ভারতে পালিয়ে থাকা পতিত স্বৈরাচার শাসক শেখ হাসিনা। নিউ ইয়র্ক আওয়ামী লীগ নেতাকর্মীদের সঙ্গে ভার্চুয়ালি যুক্ত হয়ে হাসিনার নির্দেশনা দেন। দলের নেতাকর্মীদের হাসিনা বলেন, কোনোভাবে কেউ যাতে অক্ষত ফিরতে না পারে সে ধরনের পদক্ষেপ নিতে হবে।
শেখ হাসিনার হুকুমে জন এফ কেনেডি বিমানবন্দরে রাজনৈতিক নেতাদের হেনস্থা করা হয়েছে। জুলাই অভ্যুত্থানের অন্যতম নেতা মোহাম্মদ আক্তার হোসেনের পিঠে ডিম ভেঙেছে। ডিম নিক্ষেপকারীকে গ্রেপ্তারের পর জামিন মুক্ত হলে শেখ হাসিনার ভিডিও কলে তাকে অভিনন্দন করে বীরোচিত প্রশংসায় ভাসিয়েছেন। এমন পরিস্থিতিতে বিপ্লবপন্থীদের অনেকে ভার্চুয়াল জগতে ও টকশোতে দেখা গেছে ডক্টর মোহাম্মদ ইউনূসের সফরসঙ্গীদের সংখ্যা নিয়ে মাতামাতি করছেন। সর্বশেষ খবর অনুযায়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের ভাষণের সময় জাতিসংঘ ভবনের বাইরে পাল্টাপাল্টি বিক্ষোভ হয়েছে, মারামারির ঘটনাও ঘটেছে। যুক্তরাষ্ট্রের ভার্জিনিয়া অঙ্গরাজ্যের আওয়ামী লীগ সভাপতি কিল ঘুষি খেয়ে হাউমাউ করে কান্নাকাটির ভিডিও ছড়িয়ে পড়েছে। তিনি বিএনপি জামাত কর্মীদের দুষছিলেন। আরও একাধিক আওয়ামী লীগ কর্মী কম বেশি মার খেয়েছেন। আরও একাধিক আওয়ামী লীগ কর্মী কম বেশি মার খেয়েছেন। এয়ারপোর্টে নোংরামি পাটকেল হয়ে আঘাত এনেছে জাতিসংঘ ভবনের সামনে। কোনোটাই কাঙ্ক্ষিত নয়, দেশের মর্যাদা হানিকর। নিউ ইয়র্ক পুলিশকে বেশ হিমশিম খেতে হয়েছে দুপক্ষকে সামলাতে। শুধু আমেরিকা নয়, কানাডা সহ বিভিন্ন দেশ থেকে বিপুল অর্থ ব্যয়ে আওয়ামী লীগ নেতাকর্মীদের সমাবেশ ঘটানো হয় নিউ ইয়র্কে। ডক্টর ইউনূস ও তার সফরকারীদের ক্ষত করতে গিয়ে তারা অনেকে অক্ষত যেতে পারেননি, অথচ হুকুমদাতারা ঠিকঠাক আছেন বিলাসী জীবনে। ডক্টর মোহাম্মদ ইউনূসের জাতিসংঘ সফর সঙ্গী হিসেবে একশো চার জনের তথ্য দিয়ে সমালোচনার ঝড় তোলা হয়েছে। বিলম্বে হলেও একটি ব্যাখ্যা দিয়েছেন প্রেস সচিব। তিনি বলেছেন, সংখ্যাটি ভিত্তিহীন। বাস্তবতা পরখ করে দেখার চেষ্টা করেছি আমি নিজেও। ভিআইপি সফরে দুইটি তালিকা থাকে। একটি প্রকৃত সফরসঙ্গী তালিকা, যারা bangladesh থেকে একই ফ্লাইটের সঙ্গী হন। সফর সংক্রান্ত একটি পুস্তিকা প্রকাশিত হয়, তাতে যাদের নাম থাকে তারাই সরকারি সফরে প্রকৃত সফর সঙ্গী। এবার প্রধান উপদেষ্টার এমন সফর সঙ্গীর সংখ্যা বাষট্টি। গত বছর ছিল এই সংখ্যা সাতান্ন, বেড়েছে পাঁচজন। এই সফরসঙ্গীদের মধ্যে উপদেষ্টাদের পাশাপাশি রয়েছে তিনটি রাজনৈতিক দলের ছয়জন নেতা। সফরসঙ্গীর তালিকা বিশ্লেষণে দেখা গেছে, পরিবারের সদস্য হিসেবে তার দুই মেয়ে এবং উপদেষ্টা ও সমমর্যাদার ছয়জন রয়েছেন। মুখ্য সচিব, সামরিক সচিব, পিজিআর কমান্ডার, চিকিৎসক সহ প্রধান উপদেষ্টার কার্যালয়ের নজন কর্মকর্তা, পররাষ্ট্র মন্ত্রণালয়ের তেরো কর্মকর্তা এবং বিডিআর প্রধান রয়েছেন। মিডিয়ার টিমে গিয়েছেন প্রেস উইংয়ের পাঁচ সদস্য। রীতি অনুযায়ী বিটিভি, বাসস ও ইউএনবি থেকে কয়েকজন প্রতিবেদন এবং বিটিভির ক্যামেরা পার্সন গিয়েছেন। অর্থাৎ প্রেস টিম সহ প্রকৃত সফরসঙ্গীর সংখ্যা চল্লিশ। এর সঙ্গে ব্যতিক্রম হিসেবে রাজনীতির ছয় জন যোগ হয়ে ছেচল্লিশ জন। এর মধ্যে এক রাজনীতিক নিউ ইয়র্ক থেকে যুক্ত হয়েছেন, মানে মূল সফরসঙ্গী পঁয়তাল্লিশ জন তার সঙ্গে বিমানে ঢাকা থেকে গিয়েছেন। প্রশ্ন হচ্ছে, তাহলে একশো চার সদস্যের বাকিরা কারা? তালিকা অনুযায়ী স্পেশাল সিকিউরিটি ফোর্স বা এসএসএফ এর কর্মকর্তা ও সদস্যদের মধ্যে থেকে দুইটি ক্যাটাগরিতে উনিশ জন অগ্রবর্তী নিরাপত্তা সদস্য এবং সহযোগী নিরাপত্তা সদস্য হিসেবে গিয়েছেন।
আইন ও বিধি অনুযায়ী নিরাপত্তা দলের সদস্য নির্ধারণ করা হয় স্বাধীনভাবে সার্বিক নিরাপত্তা পরিস্থিতি এবং ঝুঁকি বিবেচনায়। এক্ষেত্রে প্রধান উপদেষ্টা বা পররাষ্ট্র মন্ত্রণালয়ের এখতিয়ার নেই বললেই চলে। এবার আওয়ামী লীগের হুমকির কারণে সম্ভবত নিরাপত্তা টিমের সদস্য বাড়ানো হয়েছে। একশো চার জনের তালিকার বাকি সবাই সেই অর্থে সফরসঙ্গী নন। তারা মূলত জাতিসংঘের মিশন ইউএন কনসুলেটের সদস্য, প্রোটোকলের দায়িত্বপ্রাপ্ত। তাদের কেউ কেউ অন্যান্য দেশের মিশন থেকেও সামরিক দায়িত্ব প্রাপ্ত হয়েছেন। নিরাপত্তা পাশের জন্য তাদের নাম তালিকায় রাখা হয়। বহরটি হয়তো আরও একটু ছোট করা যেত, রাষ্ট্রীয় অর্থের সাশ্রয় হতো। কিন্তু শেখ হাসিনার পনেরো বছর ধরে দুইশো থেকে দুইশো পঞ্চাশ সদস্যের লট বহরের তুলনায় এটি অবশ্যই অনেক ছোট এবং সাশ্রয়ী। দুই হাজার উনিশ সালে দুইশো বিরানব্বই জন নিয়ে গিয়েছিলেন শেখ হাসিনা। তখন টিআইবি কোনো বিবৃতি দিয়েছেন কিনা গুগলের সহযোগিতা চেয়ে খুঁজে পেলাম না। একটি টিভি টকশোতে দেখলাম ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে দুই মেয়ের সঙ্গী হওয়া নিয়ে প্রশ্ন করা হলে বলা হয়েছে, দুই মেয়ের কি কাজ? একজন বয়স্ক মানুষ, স্ত্রী অসুস্থ, শয্যাশায়ী থাকার সঙ্গী হতে পারেননি। বার্ধক্যে ব্যক্তিগত কত সীমাবদ্ধ থাকতে পারে সেসব কে দেখবেন? বিগত সময়ে ছেলে মেয়ে, নাতিপুতি, খালাতো, মামাতো, ফুফাতো ভাই ও তাদের গোষ্ঠী জাতিকে সফরসঙ্গী করার সময় এমন প্রশ্ন টকশোতে তোলার মুরত কোনো টেলিভিশনেরই হয়নি। এটাই নতুন bangladesh. সরকার প্রধানের উদ্দেশ্যের কারণে অকারণে আঙুল তোলা যায়। সফরের অর্জন নিয়েও প্রশ্ন তোলা হয়েছে, অবশ্যই তুলতে পারেন। মনে রাখতে হবে, জাতিসংঘ সাধারণ পরিষদে যোগ দেওয়ার সফরটি বার্ষিক রুটিন সফর। তবু সরকার প্রধান হিসেবে সাইডলাইনে সম্ভবত ডক্টর ইউনূস সর্বাধিক দ্বিপাক্ষিক আলোচনা করেছেন। গণঅভ্যুত্থানে উত্তর bangladesh কে তুলে ধরেছেন, বিনিময় ও বাণিজ্যিক সম্ভাবনার কথা জানান দিয়েছেন। বেশ কয়েকটি সমঝোতা স্মারক সই হয়েছেন। বস্ত্র খাতের জন্য যুক্তরাষ্ট্রের কাছ থেকে সুবিধা আদায়ের ইতিবাচক সাড়া পেয়েছেন। আরও শুল্ক সুবিধা চেয়েছেন। কয়েকটি দেশের কাছ থেকে জনশক্তি রপ্তানির আশ্বাস আদায় করেছেন। বিস্তারিত হয়তো তার ফেরার পর জানা যাবে।